আপনি কি জানেন, এমন একজন ব্যক্তি ছিলেন যিনি দুই শত বছর আল্লাহর নাফরমানি করেছিলেন, কিন্তু তারপরও তিনি জান্নাতে প্রবেশ করেছিলেন। বনি ইসরাইলে এক ব্যক্তি ছিলেন যিনি দুই শত বছর আল্লাহর নাফরমানি করেছিলেন। যখন তিনি মারা গেলেন তখন বনি ইসরাইলের লোকেরা তাকে নোংরা আবর্জনার স্থানে ফেলে দিলেন। আল্লাহ তখন হজরত মুসা আলাইহি ওয়াসাল্লামকে হুকুম দিলেন, যাও আর তার লাশকে আবর্জনা থেকে তুলে আনো এবং তার জানাজা নামাজ পড়ো। মুসা আলাহি ওয়াসাল্লাম তখন বললেন, এ আমার আল্লাহ, বনি ইসরাইলের লোকেরা সাক্ষ্য দেয় যে এই ব্যক্তি দুইশত বছর পর্যন্ত কোনো নামাজ পড়েনি এবং আপনার নাফরমানি করেছেন। আল্লাহ বললেন, হ্যাঁ, এটা সত্যি যে তিনি ওই রকম লোক ছিলেন, কিন্তু যখন তিনি তাওরাত তিলাওয়াত করার জন্য কিতাব খুলতেন আর সেখানে লেখা নাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর উপর যখন তার চোখ পড়ত তখন তিনি চুম্বন দিতেন ও নিজের চোখের উপর মাসাহা করতেন। তাই আমি তাকে মাফ করে দিয়েছি এবং তাকে জান্নাত প্রদান করেছি।